আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাসপোর্ট রিনিউ করতে কত টাকা লাগে। অনেকেরই পুরাতন পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে তখন সেই পাসপোর্ট রিনিউ করার প্রয়োজন পড়ে, কিন্তু পাসপোর্ট রিনিউ করতে কত টাকা লাগে এটা অনেকেরই জানা থাকে না। তাই আজকের এই ভিডিওটি যদি আপনি পুরোপুরি দেখেন তাহলে জানতে পারবেন যে পাসপোর্ট রিনিউ করতে কত টাকা লাগবে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেই বিষয়ে, তাই আপনারা এই ভিডিওটি পুরোপুরি দেখুন, তাহলে আশা করছি এই বিষয়ে সঠিক একটি তথ্য পাবেন। তো চলুন জেনে নেওয়া যাক এই বিষয়ে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো পাসপোর্ট রিনিউ করার জন্য এখন এখানে দেখতে পাচ্ছেন যে পাসপোর্ট দুই ধরনের হয়ে থাকে, একটা হলো 5 বছর মেয়াদি 48 পাতার এবং আরেকটা হলো 10 বছর মেয়াদি 48 পাতার। এবং এই দুইটি পাসপোর্ট 48 পাতারও রয়েছে, আবার 64 পাতারও রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পাসপোর্ট রিনিউ করতে কত টাকা লাগে, এখানে একটি বিষয় লেখা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 5 বছর মেয়াদি 48 পাতার পাসপোর্ট রিনিউ ফি 4025 টাকা, অর্থাৎ এটা রেগুলার যে প্রাইস থাকে সেই সময়ের প্রাইস। তারপরে জরুরি রিনিউ ফি, আপনি যদি জরুরিভাবে রিনিউ করে নিতে চান তাহলে ফি হিসেবে দিতে হবে 6325 টাকা। এবং অতি জরুরি রিনিউ ফি, আপনার যদি অতি জরুরি রিনিউ করার প্রয়োজন পড়ে তাহলে সেটাও করতে পারবেন এবং অতি জরুরি রিনিউ ফি হিসেবে দিতে হবে 8625 টাকা। এটা হলো 5 বছর মেয়াদি 48 পাতার পাসপোর্ট রিনিউ ফি। এবং এখানে আরও দেখতে পাচ্ছেন যে 5 বছর মেয়াদি 64 পাতার পাসপোর্ট রিনিউ ফি, যেটা রেগুলার টাইমে লাগবে হচ্ছে 6325 টাকা এবং জরুরি রিনিউ ফি লাগবে হচ্ছে 8625 টাকা। এবং এটাও যদি অতি জরুরি রিনিউ করে নিতে চান তাহলে এখানে দিতে হবে 12,075 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন যে 10 বছর মেয়াদি 48 পাতার পাসপোর্ট রিনিউ ফি, অর্থাৎ 10 বছর মেয়াদি 48 পাতার পাসপোর্ট রিনিউ করতে পারবেন। সেজন্য রেগুলার যে সময় থাকে সেই সময়ের মধ্যে নিলে 5750 টাকা লাগবে এবং জরুরিভাবে রিনিউ করে নিলে এটা লাগবে 8050 টাকা। এবং অতি জরুরি, অর্থাৎ এটি যদি আপনি করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনাকে রিনিউ করে দেওয়া হবে। অতি জরুরি রিনিউ ফি হিসেবে দিতে হবে 10,350 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন যে এখানে 10 বছর মেয়াদি 64 পাতার পাসপোর্ট রিনিউ ফি, অর্থাৎ 10 বছর মেয়াদি যেই 64 পাতার পাসপোর্ট রয়েছে সেটা renew করতে গেলে রেগুলার যেই সময় থাকে সেই সময়ের মধ্যে নিলে ৮,০৫০ টাকা লাগবে এবং জরুরিভাবে renew করে নিলে জরুরি রিনিউ ফি হিসেবে লাগবে ১০,৩৫০ টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন যে অতি জরুরি রিনিউ ফি হিসেবে লাগবে ১৩,৮০০ টাকা। অতি জরুরিভাবে renew করে নিলে এটা আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো আশা করছি জানতে পেরেছেন যে পাসপোর্ট রিনিউ করতে কত টাকা লাগে। এছাড়াও এই লেখার এই আর্টিকেলের লিঙ্কটি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনারা সরাসরি এসে এখানে পড়ে আরও ভালোভাবে জেনে নিতে পারেন। এছাড়াও এখানে আরও অনেক তথ্য রয়েছে, যেমন পাসপোর্ট রিনিউ করতে কতদিন লাগে, পাসপোর্ট রিনিউ করতে কতদিন লাগে। এখানে দেখতে পাচ্ছেন যে নিয়মিত পাসপোর্ট রিনিউ এর জন্য 15 কর্মদিবস লাগে, জরুরিভাবে পাসপোর্ট রিনিউ এর জন্য 7 কর্মদিবস লাগে এবং অতি জরুরি পাসপোর্ট রিনিউ এর জন্য 2 কর্মদিবস লাগে। তো আপনি যদি নিয়মিত যেই সময় থাকে সেই সময়ের মধ্যে renew করে নিতে চান তাহলে 15 কর্মদিবস লাগবে, আর যদি জরুরিভাবে করে নিতে চান তাহলে 7 কর্মদিবস লাগবে এবং অতি জরুরিভাবে যদি করে নিতে চান তাহলে 2 কর্মদিবস লাগবে। এবং এই ক্ষেত্রে আপনার টাকার পরিমাণ ভিন্ন ভিন্ন হয়ে থাকবে, অর্থাৎ বেশি জরুরি হলে তখন আপনার টাকার পরিমাণ বেড়ে যাবে। এছাড়াও উপরের দিকে আরও তথ্য দেখতে পাচ্ছেন যে পাসপোর্ট রিনিউ করতে কি কি লাগে সেগুলো এখানে রয়েছে। তো আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে এসে এগুলো সবগুলো পড়ে নিতে পারেন। তাহলে আশা করছি আরও ভালোভাবে সবকিছু বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর আপনারা যদি এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও কমেন্টে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।